দেখো, লক্ষ্য করো।
তো বন্ধুরা, এই মুহূর্তে সোনাঝুরি হাটে আছি, যেখানে সারা বছর মেলা হয়। তবে এবছর শান্তিনিকেতনের যে দোল উৎসব, সেটা হচ্ছে বিশ্বভারতী প্রাঙ্গণে সাধারণ মানুষের জন্য পারমিশন ছিল না, তো ওটা হচ্ছে স্টুডেন্ট পাস ছিল। তাই এখন সাধারণ মানুষের জন্য এই সোনাঝুরি মাঠেই হচ্ছে। তো এখানে এসছি, উপভোগ করছি, চারিদিকটা তোমরা দেখতে পাবে। দেখো চারিদিকটা। আজকে পঁচিশ তারিখ সোমবার সকালবেলা, এই যে আমরা যেখানে স্টে করেছিলাম মহামায়া হোটেল।
আজকে পঁচিশ তারিখ, তো চব্বিশ তারিখ আমরা এখানে উপস্থিত হয়েছি, বাইক নিয়ে চলে এসেছি। সেই ভিডিওটা তো আমি করেইছি। তো আমরা এখানে স্টেশন চত্বরের কাছাকাছি একটু থাকলাম যাতে সব কিছু কমিউনিকেশন সুবিধা হয়। তো পঁচিশ তারিখ সকালবেলা আমরা বেরিয়ে পড়েছি বসন্ত উৎসব উপভোগ করতে। শান্তিনিকেতনের বিভিন্ন জায়গায় ঘুরবো এবং যেখানে দোল উৎসব পালন করা হচ্ছে সোনাঝুরি হাট, সেখানেও আমরা যাব। যাওয়ার পথে দোল উৎসব এখানে সেলিব্রেট হয় বিভিন্ন ক্লাব, বিভিন্ন সংস্থার তরফ থেকে। তো সেখানে আমরা দেখতে পাচ্ছি রাস্তার পাশে কিন্তু ঢুকে দেখলাম যাওয়ার পথে এটা। তো এখান থেকে আমরা একটুখানি ঝলক দেখে বেরিয়ে পড়লাম সোনাঝুরি হাটের উদ্দেশ্যে। অনেকটা রাস্তা পার করে আট কিলোমিটার পার করে আসলাম। এখন আমরা সোনাঝুরি হাটের ওই রাস্তাতে ঢুকলাম। এই যে গাছগুলো দেখা যাচ্ছে এগুলোকেই সোনাঝুরি গাছ বলা হয়। আর এই বাগানটার মধ্যে টোটালটাই সোনাঝুরি গাছেই ভরা, তাই এই হাটটার নাম হচ্ছে সোনাঝুরি হাট। আমরা সোনাঝুরি হাটে প্রবেশ করে গেছি। এই পথ দিয়ে আমরা একটু সোজা গিয়ে আমরা সামনে হচ্ছে বাইকটা রাখবো, ওখানে পার্কিং স্লট আছে। তারপর আমরা হেঁটে হেঁটে পুরো মেলাটা ঘুরে দেখবো। এইবার বোলপুর দোল উৎসব বিশ্বভারতী প্রাঙ্গণে হচ্ছে না, কারণ ওখানে হচ্ছে স্টুডেন্ট পাস অ্যালাউ এবং শুধু স্টুডেন্টের মধ্যেই সীমাবদ্ধ। কিন্তু আউটসাইড ওয়েস্ট বেঙ্গলের সব জায়গা থেকে যে বিভিন্ন জনগণ আসছে তারা কোথায় সেলিব্রেট করবে, তাদের জন্যই কিন্তু এই সোনাঝুরি মাঠে প্রচুর যে জায়গা আছে এর মধ্যেই কিন্তু সেলিব্রেট করার একটা পরিবেশ তৈরি করা হয়েছে। তো আশা করি এবার ভালোই লাগবে এবং মানুষের কিন্তু এখানে চাপও হবে না, কারণ অনেক বড় জায়গা নিয়ে কিন্তু এটা গঠিত। সেই হিসাবেই কিন্তু প্রশাসন এখানে বিভিন্ন ডিসিপ্লিন মেনটেন করার জন্য প্রচুর পুলিশ এবং সিভিকের নিয়োগ রেখেছে। তো আমরা পুরোটাই ঘুরবো, তার আগে আমরা বাইকটা রেখে নিয়ে যেভাবে যাচ্ছি টোটালটা আমি ভিডিওতে ক্যাপচার করেছি যাতে, তো আশা করি তোমাদের সকলে ভালো লাগবে, দেখতে থাকো। দেখা যাচ্ছে পলাশ ফুল, এগুলো কিন্তু খুব শুভ। দোল উৎসবে সবাই এখানে মাথায় বাঁধে মেয়েরা, এই যে দেখা যাচ্ছে। আর ছেলেরা আবার মালা হিসেবে গলায় পরে। দোল উৎসব এখানে কিভাবে সেলিব্রেট করা হয় টোটালটা এই ভিডিওর মধ্যে আছে।
এখানে শপিং, তারপরে কি কি বিখ্যাত সেগুলো আমি বলবো, কারণ এখানে হচ্ছে হ্যান্ডিক্রাফট যে জিনিসগুলো আছে, মানে হাতে তৈরি, এখানে এইগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু এখানে ফেমাস। কারণ এগুলো কিন্তু এই বোলপুরের বাইরে অন্য জায়গায় অনেক দাম বেশি এবং এতটা কিন্তু সাপ্লাই ওখানে হয় না। সুতরাং এগুলো যদি ভ্যারাইটি দেখতে হয় তো এখানেই আসতে হবে। এবং এই সোনাঝুরি হাটে যেহেতু এসছি, আমি টোটালটাই ক্যাপচার করছি, শুধু দোল অনুষ্ঠানটাই ক্যাপচার করছি তাই না, এগুলো আমি টোটালটা করছি, মানে এই এলাকার যা যা ফেমাস আছে সেগুলো সবই। তো এইগুলো ক্যাপচার করেই আমি দোল উৎসবে যেখানে মঞ্চটা আছে সেখানে যাব। তোমরা ভিডিওটা প্লিজ টানা দেখো, আশা করি খারাপ লাগবে না, ভালোই লাগবে, কিন্তু স্কিপ করলে হয়তো ভালো নাও লাগতে পারে। এ দেখা যাচ্ছে গাছগুলো, এগুলো হচ্ছে সোনাঝুরি গাছ। টোটাল এলাকাটাই সোনাঝুরি গাছে ভরা। তাই এখানে যে মেলা হয়, তাই এই মেলাটা যেই এটাকে সোনাঝুরি হাট বলা হয়। আমরা এখন মঞ্চের দিকে যাচ্ছি যেখানে কালচারাল প্রোগ্রামটা হচ্ছে, ঠিক আছে? সবাই দেখতে থাকো, প্রচুর লোকের সমাবেশ হয়েছে। আমি তো এখানে আইডিয়া করতে পারছি সাতশো আটশো লোক তো বোঝাই যাচ্ছে, এবার তারপরেও হয়তো বেশি হবে আরও।
এখন আমাদের সামনে আদিবাসী নৃত্য পরিবেশন করছে।
Hello hello.
দেখো লক্ষ্য করো।
কতরে পীরিতির ফুল ফুটে। আমার বন্ধুরাই কানা বাড়ির পথে আনা গোনায়, আমার বন্ধুরাই কানা বাড়ির পথে আনা তিন চূড়াই ফুটে দান ফুটে গতরে পীরিতির ফুল ফুটে, গতরে পীরিতির ফুল ফুটে। চলক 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 আলতা সিঁদুরে রাঙা বিহাস রে করবো ছাঙায়, আলতা সিঁদুরে রাঙা বিহাস রে দেখবো এটা খাটে কিনা খাটে খাটে গতরে পীরিতির ফুল ফুটে, গতরে পীরিতির ফুল ফুটে। চলক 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 চলক।
আর পাহাড়ে রাত কথা কানে গুজে রাত, আর পাহাড়ে রাত কথা কানে গুজে, যার তার কিছু কিছু বটে বটে গতরে পীরিতির ফুল ফুটে, গতরে পীরিতির ফুল ফুটে। চলক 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 চলক। সুনীলের বটে জোড়া পেয়েছি গো ভরক ভরা, সুনীলের বটে জোড়া পেয়েছি গো ভরক, কৃষ্ণা গো জোড়া গুড়ের ভাতে ও পাতে গতরে পীরিতির ফুল ফুটে, গতরে পীরিতির ফুল ফুটে। নীলার পলাশের বন পালাবো পালাবো মন, নীলার পলাশের বন পালাবো পাল, রিমটি সিন্দুরে ডোল কাটে কাটে গতরে পীরিতির ফুল ফুটে, গতরে পীরিতির ফুল ফুটে।
মঞ্চের ওখান থেকে বেরিয়ে আসলাম। এবার আশেপাশে বাকি সমস্ত লোকজনের অ্যাক্টিভিটিগুলো একটু ক্যাপচার করে তারপর আমাদের বেরিয়ে যাওয়ার প্ল্যান। তো তোমরা দেখতে থাকো, আরও অনেক কিছু ভিডিওর মধ্যে আছে কিন্তু।
এবার আমি একটা কথা বলি, এখানে কিন্তু পাঞ্জাবি ছেলেদের ক্ষেত্রে মারাত্মক ভ্যারাইটির পাওয়া যায়। এরকম শিল্প কিন্তু এই বোলপুরের বাইরে অতটা দেখা যাবে না, আর দেখা গেলেও কিন্তু এটা এক্সপেন্সিভ হয়ে যাবে। তো এখানে আসলে পাঞ্জাবির কালেকশন অবশ্যই করো, এটা আমি অ্যাডভাইস দিতে পারি। তো মেলা থেকে আমরা সব কিছু দেখে প্রায় সাড়ে তিন ঘন্টা কাটানোর পর এবার বেরিয়ে গেলাম। এখন একটা মতো বাজে। তো বেরিয়ে যাওয়ার পথে আমরা দেখতে পাচ্ছি কিন্তু লোকজনের সমাগম হচ্ছে, হলুদ রংটা কিন্তু সকলেই বস্ত্রে রয়েছে। তো এইভাবে আমরা দোল উৎসব শান্তিনিকেতনে এসে কীভাবে হয় প্রথমবারের জন্য সেলিব্রেট করলাম। আমার এক্সপিরিয়েন্স খুব ভালো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা? কারণ আমি যেভাবে ক্যাপচার করেছি এবং তারপর ডেলিভার করেছি সেই হিসাবেই তোমাদের এক্সপিরিয়েন্সটা কেমন লাগলো ভিডিওতে সেইটা তোমরা জানাও, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থেকো, বাই।